কত সুন্দর ভালোবাসা, তাই না ফারহানা বিথি এবং রাদের।
গত কিছুদিন ধরে স্বামীর হাতে মার খেয়ে স্যাড পোস্ট দিয়ে যাচ্ছেন ফারহানা বিথি। অপরদিকে ফারহানা বিথিকে মারল তার স্বামী রাদ। তারই বা এখন কি অবস্থা? ফারহানা বিথির স্বামী রাদ এই মুহূর্তে রাজশাহী মেডিকেল কলেজে ভর্তি আছেন। বিথির এলাকায় থাকেন এমন এলাকাবাসীর কমেন্ট দেখে জানা যাচ্ছে তার স্বামী রাদ খেয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। বর্তমানে তার সংকটাপন্ন অবস্থায় রয়েছে। এর মধ্যে কি হয়ে গেল তাদের, যেখানে ফারহানা বিথিকে দেখা গিয়েছিল সে মার খেয়ে বর্তমানে দুঃখের সময় পার করেছে, অপরদিকে তার স্বামী হাসপাতালে ভর্তি হচ্ছেন হয়েছেন। আসলে তাদের মধ্যে কি সমস্যা হয়েছিল এটা বিথি নিজেও খোলাসা করে বলেননি। তবে বিথির পেজ থেকে একটি পোস্ট এসেছিল যেখানে ডিভোর্স উইথ রাদ, অর্থাৎ তার স্বামীর সাথে ডিভোর্স হয়েছে। এখনো এই আসল ঘটনা কি এখনো জানা যায়নি, তবে ধীর গতিতে জানা যাবে এই ঘটনাগুলো।